বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে দুর্গাপুজোর একটা long lasting waterproof makeup look share করব, যেটা তোমরা দুর্গাপুজোর যে কোনো দিন কিন্তু চাইলে ক্রিয়েট করতে পারো। আর এটা কিন্তু সহজে কালো হবে না, অনেকক্ষণ স্টে করবে, ঘামে নষ্ট হবে না। তাহলে চলো শেয়ার করে দিই। তো সবার প্রথমে ফেসটাকে আমি ভালো করে ক্লিন করে নিচ্ছি। এর জন্য আমি এখানে ইউজ করেছি জনসন বেবি ওয়াইপ। তোমরা অন্য কোনো ওয়াইপও ইউজ করতে পারো। প্রথমে আমি ফেসটাকে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নিয়েছিলাম ভালো করে। যেহেতু একটু সময় হয়ে গেছে তাই আমি আবার আমার ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। মেকআপ করার আগে ফেসের মধ্যে যেন কোনো ময়লা, কোনো ডার্ট, কোনো ঘাম বা তেল তেলে ভাব, স্কিনে যে অয়েল থাকে সে সমস্ত কিছু না থাকে, ভালোভাবে ক্লিন করে নেবে। আমি এখানে ফেস ওয়াশ আর আর ক্লেন্সিং ওয়াইপ ইউজ করছি, তোমরা চাইলে ক্লেন্সার বা ফেস ওয়াশ ইউজ করতে পারো। এরপরে দেখো আমি এখানে ইউজ করছি টোনার। আমি এখানে ইউজ করে নিচ্ছি ব্লু হেভেনের টোনার, ভীষণই অ্যাফোর্ডেবল। তোমাদের কাছে টোনার না থাকে তোমরা রোজ ওয়াটারকে কিন্তু অ্যাজ এ রোজ টোনার হিসাবে ব্যবহার করে নিতে পারো। টোনিং করলে কি হয়, স্কিনটা সারাদিন হাইড্রেট থাকে আর ওপেন পোর্সগুলো শ্রিঙ্ক হয়ে আসে, যার ফলে মেকআপটা সহজে তেলতেলে হয় না, ঘেমে যায় না বা ঘেঁটে যায় না, অনেকক্ষণ কিন্তু স্টে করে আর ঘামটাও কিন্তু কন্ট্রোল হয় আর সহজে মেকআপটা কিন্তু অয়েলি অয়েলি হয় না। তো দেখো ভালোভাবে অ্যাপ্লাই করে একটু সময় দেবে যাতে স্কিনের মধ্যে অ্যাবজর্ব হয়ে যায়। তারপরে আমি এখানে ইউজ করছি লিপ বাম। আমি এখানে নিভিয়ার লিপ বাম ইউজ করছি, তোমরা অন্য কোনো লিপ বাম কিংবা যে পাঁচ টাকা তোমার ভ্যাসলিন পাওয়া যায় তাহলে সেটা দিয়েও কিন্তু চাইলে লিপসকে ময়শ্চারাইজ করে নিতে পারো। আহ এতে কি হয়, লিপসটা ফেটে যায় না। ম্যাট লিপস্টিক ইউজ করলে লুকটা অনেক সুন্দর আসে, লিপসটা ড্রাই আউট হয় না। এরপরে আমি ইউজ করছি ময়শ্চারাইজার। স্কিনকে ময়শ্চারাইজিং করার জন্য আমি এখানে ইউজ করেছি পন্ডসের এই সুপার লাইট জেল। এটা ভীষণই একটা light weight gel base moisturiser. যাদের স্কিনটা অয়েলি মনে করছো যে ময়শ্চারাইজার ইউজ করবে না, সেটা কিন্তু একদমই ঠিক হবে না। তোমরা তোমাদের স্কিন অনুসারে একটা light weight gel base moisturiser use করতে পারো। আর ময়শ্চারাইজার কি করে, আমাদের স্কিনের মধ্যে না মেকআপটাকে খুব ভালোভাবে বসতে সাহায্য করে, স্কিনটাকে হাইড্রেট রাখে, ময়শ্চারাইজ রাখে, যার ফলে কি মেকআপটা খুব সহজে স্কিনের মধ্যে বসে এবং মেকআপটা সহজে ফেটে যায় না বা ক্র্যাক করে না। তাই একটা ভালো মেকআপ করতে গেলে কিন্তু অবশ্যই অবশ্যই স্কিনের মধ্যে ভালোভাবে ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করবে আর তারপরে একটু সময় দেবে যাতে স্কিনের মধ্যে না এটা খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায় আর তোমার স্কিনটা মেকআপ করার জন্য রেডি হয়ে যায়। ময়শ্চারাইজার দেখো ভালোভাবে অ্যাপ্লাই করে নিয়েছি। এরপরে আমি এখানে ইউজ করছি প্রাইমার। প্রাইমার আমি এখানে ইউজ করছি সুইস বিউটির প্রাইমার। এর মধ্যে না এটা হচ্ছে সুইস বিউটির হাইলাইটিং প্রাইমার। এর মধ্যে হাইলাইটিং পার্টিকেলস থাকে, যেটা অ্যাপ্লাই করলে না স্কিনের মধ্যে ইনস্ট্যান্ট একটা গ্লো চলে আসে, স্কিনের মধ্যে না একটা চকচকে ফিনিশ চলে আসে। আর প্রাইমার কি করে, প্রাইমার অ্যাপ্লাই করলে না পোর্সগুলো শ্রিঙ্ক হয়ে যায়, স্কিনটা একদম স্মুথ ইভেন একটা বেসে পরিণত হয়, যার ফলে মেকআপটা কিন্তু অনেক বেশি সুন্দর দেখা। আর দেখতে পাচ্ছ অ্যাপ্লাই করার সঙ্গে সঙ্গে স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। যে কোনো অনুষ্ঠান বা উৎসবের দিন বা বিয়ে বাড়ি পার্টিতে যাওয়ার সময় তোমরা কিন্তু এই প্রাইমারটা চাইলে ট্রাই করতে পারো। প্রাইমার পোর্সগুলোকে শ্রিঙ্ক করে, যার ফলে স্কিনটা স্মুথ বেসে পরিণত হয় এবং স্কিনকে প্রোটেক্ট করে আর মেকআপটাকে কিন্তু অনেকক্ষণ ধরে রাখতে সাহায্য করে। প্রাইমার অ্যাপ্লাই করার পরে ফলে মেকআপটা অনেকক্ষণ স্টে করে, সহজে গলে ঘেটে যায় না এবং খুব ভালোভাবে কিন্তু স্কিনের মধ্যে বসে থাকে। তো দেখো ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করে দিচ্ছি। এরপরে একটু সময় দেবো যাতে এটাও স্কিনের মধ্যে সেট হয়ে যায়। মেকআপ বেসটা ভালো হলে না মেকআপটাও কিন্তু অনেকক্ষণ স্টে করে, অনেক বেশি ফ্ললেস হয়। এরপরে দেখো আমি এখানে নিয়ে নিচ্ছি ফাউন্ডেশন। আমি এখানে ইউজ করছি মেবলিনের এই ফিট মি ফাউন্ডেশনটা। এর শেড হচ্ছে টু টোয়েন্টি। তোমরা তোমাদের স্কিন টোন অনুসারে শেড এখানে পারচেস করতে পারো। আর আমি এখানে যে শেডটা নিচ্ছি সেটা টু টোয়েন্টি, আর এর মধ্যে কিন্তু এসপিএফ দেওয়া থাকে, সান প্রোটেকশন দেওয়া থাকে, তো তোমরা কিন্তু অনায়াসে এটাকে ডে টাইমেও ইউজ করতে পারো। তো দেখো আমি ফুল ফেসে ডট ডট করে প্রথমে অ্যাপ্লাই করে নিচ্ছি। এতে কি হবে, খুব সহজে না মেকআপটাকে ব্লেন্ড করা যাবে, কোনো জায়গায় কম কোনো জায়গায় বেশি হবে না, ইজিলি কিন্তু এটা স্কিনের মধ্যে ব্লেন্ড হয়ে যাবে। তো দেখো ডট ডট করে ফুল ফেসে আমি এটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি। এবার আমি নিয়ে নিচ্ছি একটা ভিজে বিউটি ব্লেন্ডার, আর এটা দিয়ে না প্রেস প্রেস করে মেকআপটাকে ভালোভাবে ব্লেন্ড করে দেবো। যখনই বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করবে না, একটু চেপে চেপে প্রেস প্রেস করে ব্লেন্ড করবে, তাহলে কিন্তু মেকআপটা খুব ভালোভাবে স্কিনের মধ্যে বসবে, সহজে ফেটে যাবে না। আর ব্লেন্ডিংটা ভালো হলে কিন্তু মেকআপটাও ভীষণ ফ্ললেস দেখায়, বিশেষ করে চোখের আশেপাশে, চোখের নিচে যেখানে ধরো মেকআপগুলো ফেটে যায় না, ক্রিজ লাইন চলে যায়, সেই জায়গাটা কিন্তু খুব ভালোভাবে মেকআপটা সেট করে নেবে, তাহলে কিন্তু এই ধরনের প্রবলেমটা কিন্তু হবে না। দেখো ফুল ফেসে আমি একদম ভালোভাবে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। দেখো ফেসের পাশাপাশি আমি গলা, ঘাড় বা এক্সপোজ যে এরিয়াগুলো আছে না, কান, এই সমস্ত জায়গায় ফাউন্ডেশনটা আমি অ্যাপ্লাই করে ব্লেন্ড করে নিচ্ছি। এতে কি হবে, একদম ইভেন টোন লাগবে, কোথাও স্কিনটা ব্রাইট কোথাও ডার্ক এরম লাগবে না, তাহলে কিন্তু মেকআপটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। যখন স্কিন টোনটা সমান থাকে তাতে কিন্তু মেকআপটা ফ্ললেস অনেক বেশি দেখায়, আর মেকআপ করেছি এক্সট্রা এরকম কিছু মনে হয় না কিন্তু। এরপরে দেখো আমি নিয়ে নিচ্ছি কনসিলার হাইলাইট করার জন্য। চোখের নিচে, নোজ ব্রিজ, ফোরহেড, যে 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 হাইলাইটিং জোনগুলো আছে সেখানে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। আর তোমাদের স্কিনের কোথাও যদি ডার্ক স্পট থাকে সেখানেও অ্যাপ্লাই করবে। দেখো আমার নাকের এই সাইডে একটু ডার্ক স্পট হয়েছে রিসেন্টলি, তো আমি সেই জায়গাতেও কিন্তু একটু অ্যাপ্লাই করে নিলাম। এইবার যে বিউটি ব্লেন্ডারটা আছে না, তার এই শার্প এন্ডটা দিয়ে, এই সরু দিকটা দিয়ে দেখো প্রেস প্রেস করে ব্লেন্ড করে দিচ্ছি। অল্প পরিমাণে প্রোডাক্ট আমি খুব ভালো করে ব্লেন্ড করবে, তাহলে কিন্তু ভীষণই ন্যাচারাল লাগে। আর তোমাদের কাছে যদি কনসিলার না থাকে তাহলে কিন্তু মেকআপ বেসড অর্থাৎ ফাউন্ডেশনকে অ্যাজ এ কনসিলার হিসেবে ইউজ করতে পারো। এবার মেকআপটা সেট করার জন্য আমি এখানে ইউজ করে নিচ্ছি কম্প্যাক্ট। আমি এখানে ইউজ করছি মেবেলিনের ফিট মি কম্প্যাক্ট। আর কম্প্যাক্ট এরকম প্রেস প্রেস করে কম্প্যাক্টটাকেও একটু প্রেস প্রেস করে চেপে চেপে অ্যাপ্লাই করবে, তাহলে কি মেকআপটা খুব ভালোভাবে লক হয়ে যাবে। বিশেষ করে চোখের নিচে ওপরে যে জায়গাগুলো ক্রিজ লাইন পড়ে না, সেই জায়গাটা কিন্তু কম্প্যাক্ট দিয়ে ভালো করে সেট করে নেবে, তাহলে কিন্তু সহজে সেই জায়গাটা ক্রিজ হবে না, মেকআপটা কিন্তু অনেকক্ষণ স্টে করবে। কম্প্যাক্ট অ্যাপ্লাই করলে না মেকআপটা অনেকক্ষণ স্টে করে, মেকআপটা লং লাস্টিং হয়ে যায়, একদম লক হয়ে যায়, সহজে ঘেঁটে গলে যায় না, আর মেকআপটা কিন্তু অনেক বেশি ফ্ললেস দেখায়। আর যারা বিগিনার্স তাদের কিন্তু আমি লুজ পাউডার না কম্প্যাক্ট ইউজ করতে সাজেস্ট করবো, তাহলে কি তোমাদের অ্যাপ্লাই করার ক্ষেত্রে না অনেক বেশি সুবিধা হবে। এরপরে দেখো আমি এখানে নিয়ে নিচ্ছি মেকআপ সেটিং স্প্রে। মেকআপ বেসটা যাতে এই পুজোর ভিড়ে একদম ঘেঁটে গলে না যায়, একদম সেট থাকে মেকআপ বেসটা, তার জন্য মেকআপ বেস ক্রিয়েট করার পরেই কিন্তু তোমরা মেকআপ ফিক্সার ইউজ করে নেবে। এটা মেকআপকে লক করে দেবে, লং লাস্টিং ওয়াটারপ্রুফ বানাতে কিন্তু সাহায্য করবে। এটা হচ্ছে সুইস বিউটির মেকআপ সেটিং স্প্রে, ভীষণই অ্যাফোর্ডেবল। এছাড়াও অনেক ব্র্যান্ডের আছে, তোমরা চাইলে তোমাদের পছন্দ অনুসারে ব্র্যান্ড ট্রাই করতে পারো। আর আমি অ্যাফোর্ডেবলটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এরপরে দেখো আমি আমার আইব্রোটাকে ড্র করে নিচ্ছি। প্রথমে তো স্পুলি ব্রাশটা দিয়ে আঁচড়ে আমি আইব্রোটাকে সেট করে নিয়েছিলাম, তারপরে আমি আইব্রোটাকে ভালোভাবে ড্র করে নিচ্ছি। কারোর যদি কোথাও গ্যাপ থাকে এই সময় সেই জায়গাটা ফিল করে নিতে পারো। আর আমি এখানে না আমার যে আই শ্যাডো প্যালেটটা নিয়েছি তার মধ্যে একটা ডার্ক ব্রাউন কালারের শেড ছিল, সেইটা দিয়ে আমি আইব্রোটাকে ফিল করে নিচ্ছি। তোমরা চাইলে আইব্রো প্যালেট আলাদা করে কিনতে পারো, কিংবা চাইলে কিন্তু যে আইব্রো পেন্সিলগুলো আসে না সেগুলো কিন্তু ট্রাই করতে পারো। আমি অলওয়েজ সাজেস্ট করি ডার্ক ব্রাউন বা ব্রাউন কালারের শেড অ্যাপ্লাই করতে। ডার্ক ব্ল্যাক করলে না খুব একটা বেশি I mean loud লাগে। এরপর দেখো আমার ব্লাউজেরই ম্যাচিং এর একটা রং নিয়ে নিয়েছি আই শ্যাডো প্যালেটের থেকে। আউটার কর্নার থেকে আমি ইনার কর্নারের দিকে কিন্তু এটাকে ভালোভাবে ব্লেন্ড করে দিচ্ছি। তারপর এইখান থেকেই আমি একটা হাইলাইটিং শেড নিয়ে নিচ্ছি। আর এইটা হচ্ছে যে প্যালেটটা সেটা হচ্ছে কার্নিভাল, not real dupe, হাজার টাকার মধ্যে, হাজার দেড় হাজার টাকার মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে। অনেক প্রচুর কালার থাকে, তোমরা তোমাদের পছন্দ অনুসারে ব্র্যান্ড ট্রাই করতে পারো। এরপরে দেখো আমি ইউজ করছি কাজল। আমি এখানে ইউজ করেছি প্লামের কোল কাজল। আর অলওয়েজ সাজেস্ট করি কাজলটা একটু ভালো নেবে, যেহেতু এটা চোখে অ্যাপ্লাই করো, যেটা স্মাচ প্রুফ না হয় আর কোয়ালিটিটা ভালো হয় সেটাই নেবে। এরপরে দেখো আমি আইলাইনার অ্যাপ্লাই করে নিয়েছি, এটাও মেবেলিনের আইলাইনার। আর মাস্কারা আমি অ্যাপ্লাই করছি লরিয়ালের প্যানোরামা মাস্কারা। এটা কিন্তু আইল্যাশটাকে অনেক বড় বড় সুন্দর দেখাতে হেল্প করে। তোমরা চাইলে ফলস ল্যাশেস কিন্তু ইউজ করতে পারো। আমি খুব একটা প্রেফার করি না, খুব কম অ্যাপ্লাই করি ফলস ল্যাশ, তো আমি মাস্কারাটাই বেশিরভাগ সাজেস্ট করি। এরপরে দেখো আমি এখানে ইউজ করে নিচ্ছি ল্যাকমের ফেস লিফট প্যালেট। এর মধ্যে কিন্তু একসঙ্গে তিনটে প্রোডাক্ট থাকে, একটা কন্ট্যুর, হাইলাইটার আর ব্লাশ। আমি খুব একটা কন্ট্যুর ইউজ করি না, জাস্ট নাকের আশেপাশে দেখো আমি একটু কন্ট্যুর অ্যাপ্লাই করলাম, এতে কি নোজ ব্রিজটা অনেক বেশি শার্প দেখায়। অল্প পরিমাণে প্রোডাক্ট আমি ভালো করে ব্লেন্ড করবে। এরপর আমি অ্যাপ্লাই করছি ব্লাশ। এতে না একটা ন্যাচারাল পিঙ্কিশ গ্লো চলে আসে। অনেকে একটু খুব বেশি ব্লাশ অ্যাপ্লাই করতে পছন্দ করে, যেটা একদম পিঙ্ক পিঙ্ক হয়ে থাকে না। তো চাইলে একটু বেশি পরিমাণে তোমরা অ্যাপ্লাই করতে পারো, বাট আমি না খুব লাইট মেকআপই পছন্দ করি, এর জন্য ব্লাশটাও না আমি অল্প পরিমাণে হালকা করে লাগাই, যাতে ভেতর থেকে একটা যেন ন্যাচারাল পিঙ্কিশ গ্লো আসে, এরম লুক দেয়। তোমরা চাইলে একটু বেশি পরিমাণে ব্যবহার করতে পারো, আর ভালোভাবে কিন্তু ব্লেন্ড করে নেবে যাতে খুব ন্যাচারাল লাগে। এরপরে আমি ইউজ করছি হাইলাইটার। হাইলাইটার অ্যাপ্লাই করলে কিন্তু মেকআপটার মধ্যে ইনস্ট্যান্ট একটা গ্লো চলে আসে, একটা চমক চলে আসে। নোজ ব্রিজ যেখানে ব্লাশ অ্যাপ্লাই করেছো তার উপরে ফোরহেড, চিনের এরিয়া, যে হাইলাইটিং জোনগুলো আছে না, সেখানে আমি হাইলাইটার অ্যাপ্লাই করে নিচ্ছি। অল্প পরিমাণে প্রোডাক্ট আমি ভালো করে ব্লেন্ড করবো। আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে হাইলাইটিং হাইলাইটার অ্যাপ্লাই করাতে, একদম চকচকে ফিনিশ কিন্তু নিয়ে চলে আসছে। দেখো আমি এবার এটাকে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। নেক্সট আমি এখানে ইউজ করছি মার্সের একটা লিপ লাইনার, ভীষণই অ্যাফোর্ডেবল, ষাট থেকে পঁয়ষট্টি টাকার মধ্যে কিন্তু এটা তোমরা পেয়ে যাবে। আমি ষাট টাকা দিয়ে অনলাইন থেকে পারচেস করেছি। প্রথমে দেখো আমার লিপসটাকে আমি ড্র করে নিলাম, তারপর আমি এখানে লাগাচ্ছি লিপস্টিক। আমি এখানে ইউজ করছি কিরোর লিপস্টিক, শেড হচ্ছে ওয়ালনাট। আর দেখো আমি এই জাস্ট লিপস্টিক আর লিপ লাইনার এই দুটোই অ্যাপ্লাই করেছি। তোমরা তোমাদের পছন্দ মতো ব্র্যান্ড আর শেড ইউজ করতে পারো। আজকাল একটু নিউড কালারের লিপস্টিক ট্রেন্ডে আছে, তার জন্য কিন্তু আমি এই কালারটা চুজ করলাম। আদারওয়াইজ কিন্তু রেড পিঙ্কও তোমরা এই লুকের সঙ্গে ট্রাই করতে পারো। তো এটা হচ্ছে ফাইনাল লুক। সিম্পল বার্ন আর অর্নামেন্টসের সঙ্গে কিন্তু লুকটা আমি কমপ্লিট করেছি। তোমরা তোমাদের পছন্দ মতো হেয়ারস্টাইল বা অর্নামেন্টস দিয়ে লুকটা কমপ্লিট করতে পারো। তো দুর্গাপুজোর দিনে কিন্তু একদিন, যে কোনো একদিন তোমাদের এইভাবে কিন্তু সেজে নিতেই পারো। আর এভাবে যদি মেকআপটা স্টেপ বাই স্টেপ ফলো করো তাহলে কিন্তু মেকআপটা লং লাস্টিং আর ওয়াটারপ্রুফ হবে। আজকের মধ্যে এখানেই দেখাবো নেক্সট আরও একটা ভিডিওতে।